ভিউয়ার্স, এই গরুটার সাইজ মোটামুটি ভালোই আছে, 25 সালের জন্য পারফেক্ট। চলুন গরুওয়ালার সাথে কথা বলা যাক।
18-22 মতো।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
90,000।
90। এতে কি ওই ক্রস জাত নাকি?
হ্যাঁ, 80,000 করছি।
ক্রস জাত তাই বলছি।
কত যাক কত
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা আমি বলতে পারবো না, নি নাম্বার নিতে হবে তার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা দেখা যাক, এটাও বেশ ভালো।
বাস বেচতে লাগে
ভাই, কয় মাস বয়স আপনার এই গরুর?
9-10 মাস ভাই।
আচ্ছা, কত দাম চাইছেন?
65,000।
65। আর বেচা কেনা আনুমানিক কত হলে করবেন মনে করছেন?
60 61।
ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
01719 470 781।
01719 470 781। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাসা কোথায়?
বাগমারা থানা, গ্রাম বানাইপুর।
মানাইপুর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এটা বয়স হয়নি তো,
কত মাস বয়স গরুর? মানে তাও 12-13 মাস তো হবে নাকি?
ওরকম হবে।
কত দাম চাইছেন?
65।
65।
হ্যাঁ,
আর বেচা কেনা আনুমানিক কত হলে করবেন মনে করছেন?
60-এর নিচে।
এটার নিচে?
হ্যাঁ
এটা দেশি গরু মনে হচ্ছে।
হ্যাঁ, দেশি।
ঠিক আছে। দর্শক, একটা সাদা গরু দেখা যাচ্ছে, গরুটা বেশ ভালোই আছে। দেখা যাক গরুওয়ালার সাথে কথা বলি। ভাই, আপনার গরু কতদিন বয়স হবে এটা? কয় মাস?
এক বছর হলো।
1 বছর। কত দাম চাইছেন?
দামটা আছে 65।
65। আর বেচা কেনা কত হলে করতে যাচ্ছেন আনুমানিক?
এখানে দাম 52 পেয়েছে।
52 কেজি। দেশি গরু নাকি এটা?
হ্যাঁ, এটা দেশি,
আচ্ছা
দেশি গরু।
ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
আর নাম্বার আমি জানি বলে আনে না, আমি ওগুলো ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ভাই, কয় মাস বয়স হবে গরুটার?
বয়স 8 মাস হবে।
8 মাস। কেমন দাম চাইছেন?
85।
85। বেচা কেনা আনুমানিক কত হলে করবেন মনে করছেন?
75।
75। ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার নাই, মোবাইল নাম্বার নাই।
ঠিক আছে। এই গরুটার ফ্রেমটা যথেষ্ট ভালো, কথা বলা যায় গরুওয়ালার সাথে। ভাই, গরুর কয় দাঁত হয়েছে?
বয়স হয়নি ভাই,
কয় মাস বয়স হবে তাও?
9 মাস হবে।
আচ্ছা, কত দাম চাইছেন?
চাওয়া দাম 125,
আর কত হলে বিক্রি করবেন একটা আইডিয়া করেছেন মোটামুটি?
একদম 5,000।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন ভাই।
ওই ভাইটা নেন।
নাম্বার 01773 54 66 42।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।